বাগেরহাটের মোরেলগঞ্জে তরুণদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব 2025। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই উদযাপন উপলক্ষে এক জমকালো প্রীতি ভলিবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নাজমুল তালুকদারের পাঠানো তথ্য ও ভিডিওতে।
মঙ্গলবার বিকাল 4টায় মোরেলগঞ্জের আব্দুল আজিজ মেমোরিয়াল স্কুল মাঠে শুরু হয় উত্তেজনাপূর্ণ প্রীতি ভলিবল ম্যাচ। স্থানীয় উদীয়মান খেলোয়াড়দের সঙ্গে অংশ নেন উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা। উদ্বোধনকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল ইসলাম বলেন, খেলাধুলার মূল উদ্দেশ্য শুধু জয় পরাজয় নয়, বরং এটি তরুণদের শৃঙ্খলা, উদ্যম ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টানটান উত্তেজনার এ খেলায় উপজেলা প্রশাসন একাদশ বিজয়ী হয়। ম্যাচ শেষে দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। খেলাধুলার মাধ্যমে তরুণদের উৎসাহিত করতেই এ আয়োজন। আয়োজকরা জানান, ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন প্রতিযোগিতা হবে, যাতে যুব সমাজ ক্রীড়ার মাধ্যমে গড়ে উঠতে পারে শক্তিশালী নেতৃত্বের প্রতিচ্ছবি হিসেবে। মোহাম্মদ নাজমুল, মোরেলগঞ্জ।